আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আর এক্স মডেলের আর এক্স ষাট গাড়ি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেকেই আমাকে ফোন দিতেছেন বা অনেক দিন যাবৎ অনেকেই কমেন্টে বা আমাকে ফোন দিয়ে বলতেছেন, ভাই আর এক্স মডেলের ষাট গাড়ির ভিডিও দেন, আঠারো উনিশ সালের কালো চশমার গাড়িগুলোর ভিডিও দেন। তো তাদের জন্যই ভিডিওটি করা। আর গাড়িটি ইমার্জেন্সি বিক্রি হবে। আর গাড়িটির লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর এক্স মডেলের ডিআই ষাট গাড়ির ভিডিও। তো যারা মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে টলি বা হালের জন্য গাড়ি খুঁজতেছেন, ডিআই গাড়ি, ডিআই আর এক্স মডেলের এই গাড়িগুলো দেখতে পারেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর। ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প ব্যতীত গাড়ি কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। প্রিয় বন্ধুরা, গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ইজিলি এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, প্রিয় বন্ধুরা, মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, বর্তমানে গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। যতগুলো কাজ ছিল তার সম্পূর্ণ কাজ করানো আছে। আপনি নিয়ে ইজিলি কাজ ইউজ করতে পারবেন। শুধু ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়ি কোনো জায়গায় কোনো স্পট নেই। বনাট কন্ডিশন বনাট কন্ডিশন বা ইঞ্জিন কন্ডিশন প্রিয় বন্ধুরা অনেকটাই ফ্রেশ আছে। চাকা মোটামুটি যাই আছে চলবে। মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক্টর। চাইলে আপনারা নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। তো আপনারা অবশ্যই খালিশপুরে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিতে হবে। আর মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, বর্তমানে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটির নেম প্লেট দুই হাজার আঠারো সাল। আমি আবার বলতেছি প্রিয় বন্ধুরা, গাড়িটির নেম প্লেট দুই হাজার আঠারো সাল, ডেলিভারি আঠারো সাল, ঘন্টা মিটার নষ্ট। অনেক ভাই ফোন কমেন্টে বলবে ভাই কত ঘন্টা রানিং, আসলে অ্যাকচুয়ালি ঘন্টা মিটার নষ্ট, তার কারণে বলা যাচ্ছে না কত ঘন্টা রানিং। তো বর্তমান কন্ডিশন ফুল ফ্রেশ, বর্তমানে গাড়িতে এক টাকার কোনো জায়গায় কোনো কাজ নেই, রানিং অবস্থায় আছে। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ আইসা তাই পাবেন, এর থেকে ভালো পাবেন ইনশাল্লাহ। আমি যতদূর আশা করা যায় যে ভিডিওতে যা দেখতেছেন ইনশাল্লাহ আইসা এর থেকে ভালো পাবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী কালেকশন বা কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের পরবর্তী কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরেকটি কথা হলো, যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেননি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করবেন। ইউটিউবে দেখা লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। প্রিয় বন্ধুরা, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান অবশ্যই উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন।